আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে অ্যানিমেটর ভিডিও এবং জিআইএফ ভিডিও বানাবেন। নিজের মনের মতো করে কার্টুন বানাতে পারেন বা নিজের ইচ্ছে মতো আপনি ভিডিও বানাতে পারবেন, আপনার ছবিকে আপনি অ্যানিমেটর ভিডিওর মধ্যে নিয়ে যেতে পারবেন। তো সেটা কিভাবে করব সেজন্য আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, যেটা হচ্ছে পিক আর্ট অ্যানিমেশন। এটা পিক আর্টের একটা অ্যাপ্লিকেশন। তো আজকের ভিডিওটা যেহেতু অনেক বেশি বড় হবে, তাহলে আমরা দেরি না করে শুরু করে দিই। তো আপনারা প্রথমে গুগল প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। এখানে লিখবেন P I C S A R T A N I, ঠিক আছে, N E M A T O R, picart animator, just এতটুকু লিখবেন, অ্যাপ্লিকেশনটা চলে আসবে। ও আচ্ছা, আমার কাছে তো ইন্টারনেট শেষ হয়ে গেছে, ওয়াইফাই, যার কারণে এটা আসতেছে না, ঠিক আছে। তো আপনারা এটা পিক আর্ট অ্যানিমেশন লিখলে ঠিক এরকম একটা চলে আসবে অ্যানিমেটর। তো এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। তো আমি আজকের ভিডিওতে জাস্ট আপনাদেরকে বেসিক ধারণা দিব। নেক্সট আপনাদের জন্য আমি একটা একটা করে টিটোরিয়াল স্টেপ বাই স্টেপ বিভিন্ন ধরনের কার্টুন বা বিভিন্ন ধরনের আপনার অ্যানিমেটর ভিডিও বানিয়ে আপনাদের জন্য আলাদা আলাদা টিটোরিয়াল বানাবো। তো আজকের ভিডিওতে শুধু বেসিক ধারণা দিব, ঠিক আছে। এটা অনেক দারুণ একটা সফটওয়্যার, যেমন কি দেখা যাচ্ছে এটার মাধ্যমে আপনি এরকম অ্যানিমেটর ভিডিও বানাতে পারেন। দেখেন এটা হচ্ছে অ্যানিমেটর ভিডিও, আমি এটাকে প্লে করে দেখাচ্ছি। দেখেন তো এগুলো আপনি কীভাবে বানাবেন, যেখানে এটা ডান্স করতেছে, এটা হচ্ছে একটা এক ড্যান্স করতেছে, তারও অনেকগুলো আছে। আমি ডাউন সেভে ক্লিক করবো। তো আমরা নতুন কীভাবে বানাবো, জাস্ট প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর আমরা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে কাজ করব, নিউতে ক্লিক করবো। ওকে, নিউতে ক্লিক করার পর আমরা একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে কাজ করবো, অ্যানিমেটর ভিডিও বানাবো বা জিআইএফ ভিডিও বানাবো। তো আমি এখানে ব্ল্যাঙ্ক পেজটা ক্লিক করার পর এখানে দেখবেন যে নিচে থেকে এখানে দেখেন এই যে ডট আছে, ডটটা আপনি কতটুকু নিয়ে কাজ করবেন। আমি ডটটা মোটা মোটা হলে মোটা আপনার কতটুকু দরকার এতটুকু নেবেন। নেওয়ার পর এখানে এখান থেকে আবার দেখেন এটা অপাসিটিটা আছে, অপাসিটিটা কতটুকু হবে এটাও আপনি এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন। এটা দিয়ে আপনার ইরেজ করা যায়। এখান থেকে দেখেন আপনার এই তীর এগুলো ইউজ করা যায়, রাউন্ড বল এগুলো ইউজ করা যায়, স্টার আরও অনেক কিছু আছে, দেখেন এগুলো সব ইউজ করতে পারবেন। এরপর এটাতে দেখেন কালার অ্যাড করা যায়, আরও অনেকগুলো অপশন আছে। তো এগুলো আমরা স্টেপ বাই স্টেপ শিখবো। আর এখান থেকে কালারও চেঞ্জ করা যাবে। তো আমি এখান থেকে রেড কালারে বানাবো। ওকে, রেড কালারে বানাচ্ছি। তো এখানে মনে করুন আমি অ্যানিমেটর ভিডিও বানাবো একটা, জাস্ট এখান থেকে আমি এটা দিব, ও এরকম করে দিই, ও হো এটা বেশি বড় হয়ে গেছে, ডিলিট করে দিই, ঠিক আছে, ইরেজ করে দেবো এখান থেকে, ইরেজ করে দিই। আর ইরেজ করার জন্য প্রত্যেকটা আপনি এখান থেকে জাস্ট প্লাসে ক্লিক করলে আর একটা এখান থেকে লেয়ার অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে এটাতে ক্লিক করলে আবার দেখেন এটা সাইজটা বড় হয়ে যাবে, ইরেজ করার সাইজটা। তো আমি ইরেজ করবো, তো এখান থেকে সব ইরেজ করে দিতে পারি এভাবে। আর আপনি চাইলে এগুলো ডিলিট করে দিতে পারেন, আমি এটাও ডিলিট করে দিব, ঠিক আছে, এটাও ডিলিট করে দিচ্ছি। আবার এখান থেকে আনডু করা যাবে। তো আমরা নতুন একটা নিয়ে ছোটো করে দিব, আমি নতুন একটা নিয়ে ছোটো করে দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট এখান থেকে একটু ছোটো করে নিই এতটুকু। নেওয়ার পর এখান থেকে আমরা আমাদের কাজ শুরু করব। ওকে, ও আবার ব্যাকে চলে আসলাম। তো আমি একটা এখান থেকে অ্যানিমেটেড ভিডিও বানাবো। এটা কালারটা আমি চেঞ্জ করে দিচ্ছি, তো আপনারা চাইলে এটা আপনার ইচ্ছা মতো দিতে পারেন। তো আমি এতটুকু দিব, দেওয়ার পর মনে করুন এটা আপনার একটা অ্যানিমেটর, ঠিক আছে। তো আমরা এই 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 অ্যানিমেটরের উপর মনে করুন আপনি যদি মানে লেয়ারটা চেঞ্জ না করে আপনি বানাতে চান তাহলে এটাতে আবার ক্লিক করার পর এই যে ডুপ্লিকেট করবেন, এটাই থাকবে কিন্তু সাথে আর একটা ডুপ্লিকেট হবে। তো আমরা এখানে দিব ছোট ছোট আরও দুইটা বানাবো এরকম। ও এগুলা বেশি ছোট হয়ে গেছে, আনডু করে দিচ্ছি, একটু বড় করে দিই। তারপর এখান থেকে এখান থেকে দিয়ে এগুলো আপনি আপনার মনের মত মাধুরী দিয়ে বানাবেন, নিজের মনের মাধুরী দিয়ে বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর আমি আরও একটা অ্যাড করবো ঠিক একই এটার মধ্যে, ঠিক আছে। তো এভাবে আমি এগুলো পাখি অ্যাড করতেছি বা সেগুলো আপনার নিজের মনের মতো যেটা আপনার ইচ্ছা। তো আমি এরপর একটা প্লাস করবো, প্লাস করার পর আর একটা মেন পেজ নেবো, এখানে লিখবো আমি এআর, ঠিক আছে, A R production, P R O D U C T I O N, just এতটুকু লিখলাম। এটাকে আপনি এখান থেকে আবার কালার চেঞ্জ করে কিছু করতে পারেন। আমি আর একটা নতুন পেজ নিব, ঠিক আছে। এখানে লিখব T H A N K S thanks for watching, এতটুকু মনে করুন আমি ওয়াচিং লিখে দিলাম। তো এখন আমাদের অ্যানিমেটর এটা অলমোস্ট হয়ে গেছে। এটা ছোট্ট একটা ভিডিও বানালাম আমরা, জাস্ট এখান থেকে প্লে করবেন, দেখেন অ্যানিমেটর ভিডিও হয়ে গেছে। আর এটা থেকে আপনি স্পিডটাও কমাতে বাড়াতে পারবেন। এখান থেকে আপনি যদি মনে করেন যে এটার স্পিডটা একটু বেশি হয়ে গেছে, আপনি এখান থেকে স্পিডটা কমাতে বাড়াতে পারবেন। দেখেন এটা খুব স্পিডই হয়ে গেছে, তো আমরা এটাকে স্পিডটা একটু কমিয়ে দিব। আমি এটা থেকে আর একটু ই করি, ঠিক আছে। এখানে চাইলে আপনি আরও অ্যাড করতে পারেন, আরও এখান এটাতে ক্লিক করে আমরা স্পিডটা কমাবো, এখানে দিলে আরও বেড়ে যাবে। দেখেন আমি একটু একদম কমিয়ে দিচ্ছি, দেখেন একদম টুতে করে দিই, দেখেন এটা এরকম করে আসবে। তো এভাবে আপনি বানাতে পারবেন অ্যানিমেটেড ভিডিও। আপনার এটা ভিডিও বানিয়ে আপনি যে কোনো সোশ্যাল সাইটে শেয়ার করতে পারবেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো, যে কোনো জায়গায় আপনি শেয়ার করতে পারেন। তো এগুলো সেভ কীভাবে করবেন, আমি জাস্ট এটাতে টিক মার্কে ক্লিক করবেন, টিক মার্কে ক্লিক করার পর এই যে এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে এটা চলে আসবে। তো আমি এটা ব্যাক করে দিচ্ছি, ব্যাক করে আপনি এখান থেকে করে নিতে পারেন। তো আপনার এখান থেকে প্লে করে নিতে পারবেন, এখান থেকে ডিলিটও করতে পারবেন। এখানে আরও অনেকগুলো অপশন আছে, সেগুলো ইউজ করতে পারেন। তো আমি স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো আপনাদের জন্য টিউটোরিয়াল বানিয়ে দেখাবো কীভাবে এসব বানাতে হয়, ঠিক আছে। তো আমাদের ভিডিওটা এখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমরা আমরা এখন আর এখানে একটা ওয়াটারমার্ক লোগো চলে আসবে, যেহেতু আমাদের এটা এখনও ই তো এটা ফ্রি ভার্সন, তো এখানে আপনাকে একটা নেম দিতে হবে। আমি একটা নেম দিচ্ছি টেস্ট, ওকে। টেস্ট দেওয়ার পর এখানে টিক মার্কে দিব, এখানে প্রজেক্টটা সেভ হতে থাকবে আমাদের এখানে ফোন মেমোরির মধ্যে বা মেমোরি কার্ডের মধ্যে। তো প্রজেক্টটা সেভ হওয়ার পর আপনি কী আকারে সেটাকে সেভ করবেন, কি জিআইএফ আকারে নাকি অ্যানিমেটেড ভিডিও আকারে। তো আপনি চাইলে জিআইএফ আকারে করলে এটা একটা পিকচারের মতো হবে, আর যদি আপনি সেটাকে ভিডিও আকারে করতে চান ভিডিও আকারে করতে পারেন। তো আমি জিআইএফ আকারে করলাম, করার পর এই যে মেমোরিতে করতে চাইলে এটা, তারপর বিভিন্ন সোশ্যাল সাইটে শেয়ার করার জন্য হলে এটা। তো আমি জিআইএফ আকারে করতেছি, মেমোরিতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো এখন আমাদের মেমোরিতে এটা চলে যাবে। এরপর আপনি চাইলে যে কোনো পিকচারও করতে পারেন। এখানে আপনি জাস্ট কোনো পিকচার নিয়ে নেবেন, যেমন কি আমরা এটা বানালাম আর কি, ঠিক আছে। তো যে কোনো প্লাসে ক্লিক করবেন, গ্যালারিতে ক্লিক করবেন, আবার ছবি উঠেও করতে পারেন। ক্লিক করার পর এখান থেকে একটি পিকচার নিয়ে আপনি সেটা কাজ করতে পারেন। তো আমি এক্সাম্পল একটা পিকচার নিব, যে কোনো একটি পিকচার নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কোন পিকচারটা নিব, যে কোনো একটি পিকচার নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোন পিকচারটা নিব। হুম, বিয়ের ছবি চলে আসছে, তো মনে করুন আমি এই যে পিকচারটা নিয়ে কাজ করবো। ওকে, এটা আমি ক্লিক করলাম, সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর পিকচারটা এখানে চলে আসবে। এরপর মনে করুন এটাকে আপনি জুমও করতে পারেন। তো আমি এখানে কিছু পিক আর্ট দিব। ও, এটা হয়ে গেছে, আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। এটা আপনি রেড কালার বা যে কোনো কালার দিতে পারেন। আমি এখান থেকে মনে করুন এটাকে এই কালার দিচ্ছি। তো এখানে আপনি যখন দিবেন এটা একটা, ঠিক আছে, আপনি এগুলো খুব সুন্দর করে সময় দিয়ে আপনি যখন কাজগুলো করবেন তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। তো এগুলো আপনার সময়ের উপর আপনি কত সময় দিয়ে বা কত ভালো করে কাজটা করতে পারতেছেন সেটার উপর নির্ভর করবে। যেমন কি আমি টুটার উপর এটা একটা দিলাম, ঠিক আছে, আমি একটু ছোটো করে দিচ্ছি। তো এটা একটা হলো। তারপর এখান থেকে আবার সেটাকে প্লাস করার পর আপনি এখানে মনে করুন আমি এখানে আরও একটা দিব, আর কালারটা চেঞ্জ করে আপনি আলাদা আলাদা কালার দিয়ে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে আমি এটা দিতে পারেন বা আমি এখানে দিব, ও এটাকে ডিলিট করি আবার arp, ওকে, এতটুকু দিয়ে দিলাম। তো আমরা এখানে একটা ছোট্ট আমি একটা বানালাম, দেখেন এটা এভাবে কাজ করবে, খুব স্পিডে কাজ করতেছে। তো আমি এগুলা কিন্তু একসাথে দিয়ে দিছি, তো সেজন্য আপনি একটা একটা করে আলাদা আলাদা করে দিবেন, তাহলে কিন্তু অনেক দারুণ হবে। তো এই সফটওয়্যারটার মাধ্যমে আপনারা অনেক দারুণ দারুণ পিক আর্ট অ্যানিমেশন বানাতে পারবেন। সেগুলো নির্ভর করবে আপনি কত ভালো করে বানাতে পারছেন, কত টাইম নিয়ে বানাচ্ছেন সেটার উপর। দেখেন এই যেখানে একটা পিক আর্ট অ্যানিমেশন, এগুলো আপনি বানাতে পারবেন, এখানে সানগ্লাসের মতো এগুলো বানাতে পারবেন। তো আমি আজকে আপনাদের জন্য স্টেপ বাই স্টেপ টিটোরিয়াল নিয়ে আসবো কীভাবে এগুলো বানাতে হয় বা নতুন নতুন টিপসগুলো আপনার পিক আর্ট অ্যানিমেশন সম্পর্কে নিয়ে আসবো। আপনারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন। তো আপনারাও নিজেরাও ট্রাই করতে পারেন, এটা অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। এটা আপনাদের ছবি এডিটিং করার জন্য অ্যান্ড্রয়েডের পিক আর্ট যেটা অ্যাপ্লিকেশন আছে সেটারই একটা অ্যাপ্লিকেশন, তাদেরই একটা অ্যাপ্লিকেশন, বেশি দিন হয় নাই এটা রিলিজ হয়েছে। তো আপনারা এটা এনজয় করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।